অর্ধেক কাজ কালকে করে রেখেছিলাম আর অর্ধেক কাজ নিয়ে আজকে সকালবেলা বসেছি, তবুও পুরোটা কমপ্লিট করতে পারলাম না। মোটামুটি টার্গেট নিয়ে রেখেছিলাম, বাট হয়নি। ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কি কি হয়নি। যাই হোক, সবার প্রথমে এই পলাশ ফুলের সেটটাকে রং করছি। এরপর আরও দুটো বড় সেট আছে আর দুটো চোকার আছে। এই বড় যে তিনটে সেট, সেই তিনটেই অর্ডার করেছিল। প্রত্যেকটা মালার বিষয়বস্তু আমাকে সিলেক্ট করে দিয়েছিল, আর বাদবাকি কাজগুলো আমার নিজের উপরেই ছেড়ে দিয়েছিল যে তারপর তুমি তোমার মতন করে দিও, শুধু এই এই থাকলেই। আমি কিন্তু ওর সঙ্গে দিদি করেই কথা বলতাম, বাট ভিডিওর সময় কেন জানি না বলতে পারলাম না, কারণ ও আমার সঙ্গে এমনভাবে মিশে গেছে এগুলো অর্ডার দেওয়ার পর, ওকে আর দিদি বলতে ইচ্ছে করে না, সত্যি পুরো বন্ধুর মতন। বাই the way, আমি তো আমার মতন চেষ্টা করেছি, জানি না ওর কেমন লাগবে, আর তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবই কমপ্লিট হয়েছিল, শুধু ইয়াররিংসের যে হুকগুলো ছিল সেগুলোই লাগানো হয়নি। বাদ বাকি যে দুটো চোকার এরপর তোমরা দেখবে, সেই দুটো রয়েছে পল্লবীর জন্য। ও তো আরও মিষ্টি, কি আর বলবো ওর কথা। ও সে কবে অর্ডার দিয়ে রেখেছে, ডিসপ্যাচ করবো কাল ডিসপ্যাচ করবো বলতে বলতে ও শেষমেশ আমাকে বলেই দিয়েছে যে পুজোর আগে পেলেই হলো, বাদ বাকি তুমি যেদিন খুশি সেদিন করো।